আমরা হাজব্যান্ড ওয়াইফ আর আমাদের দুইটা মেয়ে, আমাদের এই চারজনকে নিয়েই আমার ফ্যামিলি। তো ফ্যামিলি টাইম স্পেন্ড করব ভেবে বের হয়ে গেলাম রেডি হয়ে। আপনারা জানেন যে আমার বড় মেয়েটা অনেক বছর দেশের বাইরে ছিল, যার কারণে আমরা কিন্তু তেমন করে কোথাও বের হই নাই, কারণ আমার ছোটো মেয়েটা তেমন একটা ঘুরতে পছন্দ করে না, ও বাসাতেই থাকতে বেশি পছন্দ করে। আর বড় মেয়েটা একদমই উল্টা, ও শুধু ঘোরাফেরা আর ঘোরাফেরা আর ঘোরাফেরাই পছন্দ। তো ও আসাতেই এই ফার্স্ট আমরা শেফ টেবিলে আসলাম। তো অনেক দিন ধরেই এখানে শেফ টেবিলটা, আর এই শেফ টেবিলটা হচ্ছে সাঁতারকুলের এদিকে একটা হয়েছে অনেক বড় স্পেস নিয়ে। তা আমি শুনেছি, ওভাবে করে আসা হয়নি। তা আসার পর দেখে খুবই ভালো লেগেছে, অনেক বড় জায়গা আর একদম মানে অন্যরকম ভালো লাগছিল, একদম নিরিবিলি একটা পরিবেশ। দুই মেয়ে নিজে থেকেই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে, আমার খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগে মিলিয়ে মিলিয়ে পরলে। আর এখন দুই মেয়েকে বাবা বলছে তোমরা কে কে খেতে চাও আনো। তো তাদের দুইজনকে দুই দিকে পাঠালাম, আর আমরা দুইজন একটা সালাদ নেওয়ার জন্য বসলাম যে সালাদ খাবো। আর এখানে দেখতে পাচ্ছেন যে আইসক্রিম। তো অনেক ভালো লেগেছে, পরিবেশটা অনেক ভালো আর চারিদিক সব মিলিয়ে অনেক মানে খুব ভালো লেগেছে। তো অনেক আফসোস করেছি যে দিনের বেলা কেন আসলাম না, দিনের বেলা আসলে হয়তো বা ছবি তুলতে আরও ভালো লাগতো। তা আমাদের একটু জ্যাম ছিল রাস্তায়, এই জন্য লেট হয়ে গিয়েছে। আর দেখেন কি সুন্দর সুন্দর চুড়ি, কিন্তু দাম বেশি। একটা জিনিস মাথায় রাখবেন, শেফ টেবিলে যারাই যাবেন ওখানে কিন্তু প্রাইস একটু মানে বেশি, তো ওইটা মাথায় রেখেই যেতে হবে। এখন আসলে ওভাবে করে ঘোরাফেরা তেমন একটা হয় না, যেহেতু আমার ছোটো মেয়েটা অত বেশি একটা পছন্দ করে না। তো ও আসাতেই কোথাও না কোথাও যাওয়া হচ্ছে। ও সকালে ঘুম থেকে উঠেই বলবে, আম্মু আজকে প্ল্যান কি, কোথায় যাবা? মানে ও পারলে প্রত্যেক দিনই বেড়াইতে ইচ্ছা করে তার, এতই ভালো লাগে। আল্লাহ দিলে মাশাল্লাহ জামাইও মিলাই দিচ্ছে ওরকমই ঘোরাফেরা নিয়ে। তো এই যে দেখেন আমরা দুইজন সালাদ নিব, তো আমরা এখানে যা যা ছিল যত আইটেম ছিল সবই নিচ্ছিল। তো একটা জিনিস বুঝলাম যে এখানে হচ্ছে যেই জিনিসটা একটু এক্সপেন্সিভ, বেশি করে ফিস টিস দেওয়া থাকে, এই জিনিসগুলো ওরা তেমন একটা রাখে না, সামান্য একটু রাখে, বলে যে শেষ হয়ে গেছে। আর যেটা হলো একটু মানে একটু নর্মাল আইটেম, মানে একটু মানে নর্মাল সবসময় পাওয়া যায় এই ধরনের জিনিসগুলো অনেক বেশিই থাকে, ইচ্ছা মতো নেওয়া যায় এরকম আর কি। তো এই যে আমরা বসে খাচ্ছিলাম, আর ওরা দুইজন, একজন কালামারি অর্ডার করেছে আর একজন নাচোস। নাচোসটা একদমই ভালো ছিল না, এই যে ওরা অর্ডার করে এসেছে, এসে একটু ওয়েট করছিল আমাদের জন্য। ঘোরাফেরার ভিতরে বারবার একটা জিনিসই আমি মিস করছিলাম যে কেন কেন আমি আরও আগে আসলাম না, আরও আগে আসলে পরে একটু ছবি তুলতে পারতাম, আর একটু ঘুরতে পারতাম, ভালো লাগতো, পরিবেশ সুন্দর, নিরিবিলি, শান্ত। আমার কাছে সবসময়ই না একটু শান্ত নিরিবিলি টাইপের পরিবেশ ভালো লাগে। আর এই যে নাচোসটা দেখতে পাচ্ছেন, একটু মজা ছিল না।
আমি সত্যিকার রিভিউ দিব, যেহেতু আমি কোনো ফুড ভ্লগার না, তো আমাকে উল্টাপুল্টা কোনো রিভিউ দেওয়ার কোনো দরকার নাই আমি মনে করি। তো আমরা এগুলা খাওয়ার পর আমাদের পেট ভরে নাই, পরে আবার আমরা চিকেন ফ্রাই অর্ডার করলাম। আমার ছোটো মেয়ে বসে চিকেন ফ্রাই খাবে, তো চিকেন ফ্রাইটা খাওয়িয়েছিলাম আমি, আর ওগুলা আমার জামাই খাওয়াইছে। তো এই যে চিকেন ফ্রাই খেতে, চিকেন ফ্রাইটা আরও বাজে ছিল। আমার মেয়ে বারবার করে ছিঁড়ে ছিঁড়ে শুধু বিড়ালকে খাওয়াচ্ছিল। লাস্টে বুঝতে পেরেছি যে ও বিড়ালকে খাওয়ানোর জন্যই এটা অর্ডার করেছিল। আর এই যে তারপরে হলো আমরা চিকেন ফ্রাই খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করতে গেলাম এবং আইসক্রিম খেলাম। ঘুরতে ঘুরতে খুব সুন্দর একটা ম্যাটের দোকান পেলাম, যেখানে টেবিল ম্যাট আর বিভিন্ন ধরনের ম্যাট ওখানে পাওয়া যায়। আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু আমার গোল টেবিল আর ওই টেবিলের জন্য আমরা এই ধরনের ম্যাট পাই না। আর এটা ছিল জলপাই ফ্লেভারের আইসক্রিম। আইসক্রিমটা খুবই মজা ছিল খেতে। পরে আমরা ওই ম্যাটের দোকানটাতে গেলাম এবং আমার টেবিলের জন্য খুব সুন্দর একটা ম্যাট কিনেছিলাম, আর আমার বিআইনের বাসার জন্য একটা। আর এটা কিনতে কিনতে মোটামুটি ভালোই রাত হয়ে গেল। আর আমাদের কাছে খুবই ভালো লেগেছে এই শপটা, আমরা অনেকক্ষণ ছিলাম। আর এভাবে করেই আমরা আমাদের পুরা জার্নিটা শেষ করলাম আর বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ।